আপনাদেরকে এখান থেকে এটা দিয়ে দিব, বিল আসবে আপনার 60 টাকা। স্বপন ভাই লেট করে ফেলছেন তো, আমাদের তো হালিম থাকে না, নলিও থাকে না, আল্লাহর রহমতে 2-3 ঘন্টার মধ্যে আমাদেরটা শেষ হয়ে যায়। কারণটা হলো গিয়া যে আমার এখানে অনলাইনেও আমি ভিডিও মিডিও সারি, প্লাস অনলাইনেও আমার ব্যবসা আছে। আর তাছাড়া আমার বাবার 35 বছরের এক্সপিরিয়েন্স, আমার বাবাও বিদেশ ফেরত, আমিও বিদেশ থেকে আসছি, প্রায় 1 মাস হলো বিদেশ থেকে আসছি। বিদেশ থেকে আসার পরেই আর কি ব্যবসাটা ধরছি। আমি 1 মাস হলো দেশে আসছি, তাই সেই ব্যবসাটা ধরলাম বাবাকে নিয়ে। তো কোনো দোকানপাট পাচ্ছি না, বিদেশ ফুডেই নিলাম। ইনশাল্লাহ কালকে শুক্রবার আমি এটা ডেকোরেশন করাবো, দোকানের নামকরণ করাবো। আর আপনাদের দোয়ায় দৈনিক আমার এই এক ডেক হালিম চলে যায়। আজও নিয়ে আসছি, আমার ঘনত্বটা দেখেন, এটা হলো হালিমের ঘনত্বটা দেখেন, ঠিক আছে। আর সাথে আমার একটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো যে মাথার মাংস মিক্স করে একটা হলো হালিম বানাই। আর পার্সোনালি কিছু ক্লায়েন্ট আছে যারা ভুনা খেতে চায়, তাদের জন্য আমি ভুনা মাথার মাংস প্লাস হাড় দিয়ে থাকি, এগুলো প্লাস দিয়ে থাকি। এটা আমার অফারের মধ্যে চলতেছে। আর আমি 16 ডিসেম্বর উপলক্ষে একটা অফার দিছি যে 40% ডিসকাউন্ট। ডিসকাউন্টটা কেমন, যে 100 টাকার যে বাটিটা সেটার বিল আসবে আপনার 60 টাকা, আর 150 টাকার যেটা রাখি সেটা আসবে প্রায় 100 টাকা, এখানে আধা কেজির উপরে ধরে। আর এই বাটিগুলো আমি রাখি হলো 220 টাকা, কিন্তু 40% ডিসকাউন্টের কারণে এগুলো 150 টাকা, এখানে 1 কেজির উপরে আছে। এখানে মনে করেন সবসময় আমি সব ধরনের কাস্টমারদের জন্যই রাখি। আমার এই বাটিটা বিক্রি করি 100 টাকা, কিন্তু 40% ডিসকাউন্টের কারণে আপনি এটা পাবেন মাত্র 60 টাকায়। সাথে পাবেন স্পেশাল মাথার মাংস ভুনা। এই জিনিসটা আমি মিক্স করে দিব আপনাদেরকে, এখান থেকে এটা দিয়ে দিব, বিল আসবে আপনার 60 টাকা, সাথে মাথার মাংস ভুনাও দিয়ে দিব, ঠিক আছে। এগুলো দিয়ে আপনাদের বিল আসবে মাত্র 60 টাকা। আর এটা অরিজিনাল মাথার মাংস, কেউ বলতে পারবেন এখানে সাটি আছে বা বট আছে, এমন কিছু এখানে নাই।